আমি নওয়াজ শরীফ, Mr Arduino থেকে। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটু অভিযোগ দেওয়ার জন্য। তো আগে এরকম একটা সময় ছিল, আপনি যদি কারো কাছ থেকে একটু পানি খেতে চাইতেন, তখন তারা আপনাকে যে মানে যার কাছে পানি চাইলেন সে একটু মুড়ি হাতে করে নিয়ে আসতো বা বাতাসা হাতে করে নিয়ে আসতো এবং এসে বলতো এটা খান, তারপরে পানিটা খান, খালি পেটে পানি খেতে হয় না। তা এখন আমরা যে সময় বাস করছি সেটা আসলে একেবারে অন্যরকম একটা বিষয়। আমার সাথে এমন একটা বিষয় আজকে হয়েছে, সেটা হচ্ছে রাজশাহীর সিটি হাট নামে একটা জায়গায় অনেক কাদা থাকে, সেখানে গরুর হাট, প্রচুর কাদা থাকে। তো সেখানে কিছু সিন্ডিকেট কি কি করে, মানে বিভিন্ন জায়গাতে তাদের খালি কলপুতা আছে, এমনি মানে ওই যারা প্রসাব পায়খানা করে বা টয়লেট ইউজ করে তাদের জন্য কল পুঁতা আছে, কল চিপে চিপে পানি ইউজ করে, বদনাতে করে নেয় বা বালতিতে করে নিয়ে পানি ইউজ করে। এখন যে টাকাটা তোলে এই মানে টয়লেট ইউজ করার জন্য, সে আবার কেমন সিন্ডিকেট তৈরি করেছে যে আপনি যে শুধুমাত্র ওখানে মানে খালি পা ধুতে যাবেন, পা ধুলেও তারা 10 টাকা করে নেবে। তা এখন মানে আপনি খাওয়ার পানি তো দূরের কথা, আপনি কল মানে চেপে আপনি কিন্তু মানে পানি নিচ্ছেন, আপনি কিন্তু নিজে কল চেপে পানি নিচ্ছেন, আপনাকে কিন্তু কেউ চিপেও দিচ্ছে না, আপনি নিজে কল চিপে পানি দিচ্ছেন, তো মানে পানি নিচ্ছেন, কিন্তু আপনাকে এর বিনিময়ে আপনাকে টাকা ব্যয় করা লাগবে। তো বিষয়টা কিন্তু অনেক অদ্ভুত, তাই না? পা ধোয়ার রেট 10 টাকা, 10 টাকা, 10 টাকা দিচ্ছি তো, পা ধোয়ার রেট 10 টাকা না?
10 টাকা তো নিবি, 10 টাকা নিয়ে আনো গা। আর নিব ভাঙ্গালি আনা গা, মাইনর।
নাম কি তোমার? নাম কি? মাইনুর। লাও টাকাটা লাও। কেন লিবা না কেন?
খুচরা নাই এত বড় টাকা
পা ধোয়ার রেট 10 টাকা লিবা, 10 জন মানুষ আসলে 100 টাকা, তাই না? 100টা মানুষ আসলে কয় টাকা ইনকাম?
আসবে নিব,
কোথায় রেট লেখা আছে তোমার এমআরপি 10 টাকা? কল চাপে নিতে হয়েছে, এটা কি পানির বিল? 10 টাকা দিব, ঠিক আছে, 10 টাকা লাও।
খুচরা করে আনো গা, আমি সেখানে নেবো।
কেন দিবা না কেন? হ্যাঁ, কে বলছে খুচরা করে আন দাও? দিবা না 10 টাকা? হ্যাঁ, এখন আমি যে জন্য এই অভিযোগটা দিতে আসলাম সেটা হচ্ছে, দেখেন আমাদের প্রত্যেকের একটা নিজস্ব সিসি ক্যামেরা আছে। এই যে আমরা খালি মনে করি বাসা বাড়িতে ক্যামেরা থাকতে হবে, এরকম হলে সিসি ক্যামেরা হবে, এরকম বিষয় না। আমাদের কথা হচ্ছে আপনি আপনার ফোনটা হাতে নিন এবং যেখানে যে ধরনের আপনার চাঁদাবাজি মনে হবে বা যেটা যেখানে মনে হবে অনিয়ম, আপনি ভিডিও করে সেটা আপনি ফেসবুকে পোস্ট করে দেন অথবা আপনার ইউটিউবে পোস্ট করে দেন। কেউ না কেউ যদি চোখে পড়ে, কোনো না কোনো সময় কাজ হতে হলেও হতে পারে। আমরা অনেক সময় দেখি যে কাজ হয়, হয় না তা নয়, সব সমস্যার সমাধান আমরা করতে পারবো না, যতটুকু সমস্যার সমাধান আমরা মানে করতে পারি অতটুকু কিন্তু অনেক। সেই জন্য বলছি, আমাদের বাংলাদেশে এত এত মানুষ, সবার হাতে একটা করে ফোন থাকে, ফোনে ক্যামেরা থাকে, রেকর্ড, যেখানে আপনি অনিয়ম দেখবেন আপনি রেকর্ড শুরু করে দিবেন এবং রেকর্ড করে সেটা পোস্ট করবেন। আর এখন যে সময় আমি ভিডিওটা করছি, এখন কিন্তু বাংলাদেশ বদলানোরই একটা সময়, অনেক মানুষ উঠে পড়ে লেগেছে। এখন বিষয়টা ঠিক এরকম যে অনেক কয়েকটা মানুষ যদি চেষ্টা করে দেশকে এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব না, আমাদেরকে সবাইকে এক হতে হবে এবং আমাদেরকে সবাইকে মানে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। এখন আমাদের এমন একটা পরিস্থিতি, এমন একটা অনিয়মের মধ্যে আমরা পার করেছি, আমরা ভোট দিতে যাই না কিন্তু আমাদের ভোট হয়ে যায়। এই অনিয়ম কিন্তু আমরা নিশ্চিত, আমরা জানি এরকম অনিয়ম হয়। তাহলে আপনি অনেক এই ইয়াতে আসলে অনেক মানুষ ভোটই দেয় না, এই রাগ করে যে ভোটই দেয় না, আমি ভোট দিতে গেলাম আমার ভোট হয়ে গেছে, তো ভোট দিতে যায় না। এখন যারা ভোট দিতে যায় না তারা এতটুকু অন্তত কাজ করুন, জাস্ট মনে করেন নিজেদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা দরকার। যেখানে কোনো অনিয়ম দেখবেন ভিডিও করবেন এবং পোস্ট করবেন। আর আমার সব থেকে বেশি খারাপ লেগেছে এই জন্যে যে আমি যখন পা ধুতে গেলাম, ওখানে দাবি করলে হচ্ছে 10 টাকা লাগবে পা ধুতে। তখন আমি রাগ করেই 1000 টাকার নোট তাকে বের করে দিলাম যে আপনাকে খুচরা করে নিতে হবে। তো নিবে না খুচরা, আমাকে খুচরা দিতে হবে। অত লাখ সাহেবগিরি চলবে না। আপনি যেহেতু বিজনেস করছেন, আপনার ক্যাশ সেক্টর আছে, ক্যাশ কাউন্টার আছে, আপনি খুচরা করে এনে দিবেন। আমি যত টাকারই নোট দিই, তা চাহিবা মাত্রই দিতে বাধ্য থাকিবে, টাকাতে তো লেখা আছে। তাহলে সে যেহেতু এটা নিয়ে ব্যবসা করছে, আমি মনে করি এটা আসলে এটা নিয়ে ব্যবসা করা উচিত না, সেজন্য আমি আসলে মুখটা খুলছি। এখন প্রত্যেকটা জিনিসের একটা ন্যায্য দাম থাকে। কেউ যদি সাবমার্সিবল থেকেও পানি নেয়, সেখানে কতটুকু বিদ্যুৎ খরচ হবে এবং কতখানি পানি নিলে পুরো সাবমার্সিবলের কস্টিংটা ধরে একটা হিসাব বের করা যাবে। কিন্তু সাধারণ একটা কল যে চিপে চিপে আপনাকে পানিটা নিতে হচ্ছে, এখানে যদি আপনি ব্যয় করা মানে এখানেও যদি ইনকাম করার চেষ্টা করেন তাহলে এই পথটা থাকতে হবে। বিষয়টা ঠিক এরকম হয়ে গেল। অনেক সময় আমরা রিক্সাতে ওঠার সময় আমরা দেখি কোনো একটা রিক্সাতে যখন চড়ি তখন রিক্সাওয়ালার সাথে ভাড়া নিয়ে দাম দর করতে হয়। ভাড়া নিয়ে যখন দাম দর করা হয় তখন অনেক রিক্সাওয়ালা এমনটা বলে যে আমার রিক্সা আমি যা ইচ্ছা ভাড়া দাবি করতে পারি। আপনি পারেন না। আপনি বাংলাদেশে সরকারের রাস্তা ব্যবহার করছেন, আপনি বাংলাদেশে তারপরে বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন, রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন প্রশাসন, মেডিকেল, বিভিন্ন খাত আপনি থেকে আপনি সুবিধা নিচ্ছেন। না ছাড়া তো আপনাকে জঙ্গলে বাস করতে হতো, জঙ্গলে তো আপনি বাস করছেন না। এখানে কোনো একটা মানুষের কাছ থেকে আপনি কোনো কিছু কিনে খাচ্ছেন, সেই সার্ভিসটা আপনি কিভাবে পাচ্ছেন, সব কিছু কিন্তু ইন্টারকানেক্টেড। তো এই বিষয়গুলো থেকে যখন আপনি সুযোগ সুবিধা নেবেন, তার মানে আপনাকে বুঝতে হবে এই জিনিসটা আপনাকে মানে বুঝতে হবে যে কোনটা করা উচিত কোনটা করা উচিত না। আমি মনে করেছি এটা পানি নিয়ে ব্যবসা করা উচিত না। এই যে যে বিষয়টা বললাম, আগে মানুষ একটু যদি পানি চাইতো, একটু বাতাসা, একটু মুড়ি, একটু গুড় দিয়ে তাকে বলতো খালি একটু মানে পেটটা ভরান, তারপরে আপনি পানিটা খান, কারণ খালি পেটে পানি খেতে হয় না। কত কত মানুষ খুশি হতো। আর এখনকার বিষয়টা কিন্তু অনেক অদ্ভুত। আমি এই মানে অভিযোগটা আপনাদের জন্য রেখে গেলাম, সারাটা জীবন এই জিনিসটা আমার মনে থাকবে। আমি মাঝে মধ্যে এখন থেকে চেষ্টা করব যেখানে আমি কোনো অনিয়ম দেখব আমি আপনাদের সাথে শেয়ার করা। আমি মনে করি আমার চ্যানেলে কোনো না কোনো ব্যক্তি আছে যে হচ্ছে আমি যদি যেগুলো দিব সেগুলো থেকে কিছু না কিছু শিখবে এবং আশা করি ভবিষ্যতে এটা কাজে দিবে। আমি কতটুকু বিচার পাবো সেটা জানি না, তবে আমি নীতি ঠিক করার জন্য মনে করি এগুলো করা উচিত। এতক্ষণ আমি কথা বলছিলাম নওয়াজ শরীফ। আর লাস্ট যে কথাটা বলতে চাই, আমি তো চাইলে এই কথাটা বলতে পারতাম যে ওখানে কিন্তু আমার মানে যে জায়গা থেকে মানে পানির ব্যবসাটা করছে সেখানে সে অক্সিজেন ব্যবহার করছে, বাতাস ব্যবহার করছে, নিঃশ্বাস ছাড়ছে, আলো ব্যবহার করছে, সূর্যের আলো, এগুলো তো কোনো চার্জ সে দিচ্ছে না। এই জন্য আমরা চিন্তা করব এটাই যে সব কিছু নিয়ে ব্যবসা করতে পারবে না। যেখানে অনিয়ম দেখব সেখানে আমাদেরকে মুখ খুলতে হবে। আর কলের বিষয়টা হচ্ছে, যদি কলের পানি নিয়ে কেউ ব্যবসা করতে চায় এখানে এমআরপি থাকতে হবে, কতটুকু পানি ব্যবহার করবে। এখন কেউ ওয়াশরুম ব্যবহার করবে, কেউ গোসল ব্যবহার করবে, এক একজনের এক এক রেট হতে হবে। কিন্তু পা ধোয়ার জন্য কতটুকু পানি ব্যবহার করব সেটা হিসাব করে বের করার পরে যদি টাকা ঠিক করা হয়, এক টাকাও মানে হবে না আর কি, এর থেকে অনেক কম। কারণ ওখানে অনেক মানুষ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কিন্তু এই বিষয়টা অনেকেই সিন্ডিকেট হিসাবে করে রাখছে, অনেক মানুষ মুখ খুলে না। সবাই যেদিকে যায় অনেক মানুষও সেই দিকেই যায়। একজন মুখ বন্ধ করে রাখে, তার দেখে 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 10 জন মুখ বন্ধ করে রাখে, এরকম সবাই মুখ বন্ধ করে রাখে। কিন্তু বিষয়টা ঠিক উল্টা হতে পারতো, একজন মুখ খোলা খোলা দেখে আরও 10টা মানুষ মুখ খুলবে। যাই হোক, যদি কারো মনে কষ্ট দিয়ে রাখি আমাকে মানে ক্ষমা করে দিবেন। আমি খুব বেশি সাজিয়ে বলতে পারিনি, আমি যতটুকু মনে করছি এটা অনিয়ম আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। যেখানে বিষয়টা ঘটেছে সেটা হচ্ছে রাজশাহীর সিটি হাটের শেষ মাথা, মুসলিমের বিটের সাইডে ওই কলের ইয়াটা আর কি, যে মানে এই কাজটা করেছে যে সিন্ডিকেট, ওর নাম হচ্ছে মাইনুল। ধন্যবাদ। আর সবার শেষে আমাকে মন খারাপ করে চলে আসতে হলো। 10 টাকা অনেকবার দেওয়ার চেষ্টা করলাম, নিল না। আমার কাছে খুচরা নাই, 10 মানে মন থেকে খুচরা নাই, পকেটে থাকলেও মন থেকে খুচরা ছিল না। আমি 1000 টাকা নোট দিয়েছি, 10 টাকা নেয়নি। কারণ ওখানে কিছু জমি আমাদের আছে, সেখানে আমাকে প্রতি হাটে যেতে হয়, রবিবার বুধবার যেতে হয়। এখন আমার জায়গাতে যদি অন্য কোনো সাধারণ মানুষ থাকতো তাহলে হয়তোবা বিষয়টা অন্যরকম হতে পারতো। তবে আমি আপনাদেরকে সবসময় এটাই বলতে চাই, অবশ্যই মুখ খুলেন। প্রত্যেকের কাছে সিসিটিভি ক্যামেরা আছে, প্রত্যেকের কাছে, আপনি এটা ব্যবহার করুন। কেউ যদি ফোনটা কেড়ে নেয়, কয়টা মানুষের ফোন কেড়ে নেবে, কয়টা মানুষের ফোন কেড়ে নেবে?